আমরা 5ই আগস্টের পরে জন আকাঙ্ক্ষার পুলিশ এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ দেখতে চাই, আমরা সেই পথে এগোতে চাই। আমরা আপনাদের সহযোগিতা চাই যে পুলিশ কাজ করবে বৈধ কর্তৃপক্ষের বৈধ আদেশে, কোনো অবৈধ আদেশ পুলিশের কেউ এক্সিকিউট করবে না, এটি গ্যারান্টি, এটি গ্যারান্টি আপনাদের কাছে আমি দিতে পারি। অতএব বাংলাদেশ পুলিশ এখন তার সেই অভিষ্ট লক্ষ্যে এগোচ্ছে যেটি জন আকাঙ্ক্ষার পুলিশ, অর্থাৎ সাধারণ মানুষ তাদের কাছে কি প্রত্যাশা করে, আমরা সেই প্রত্যাশাগুলো পূরণের পথেই আছি এবং আমরা ইনশাল্লাহ এখানে কাজ শুরু করব, কাজ শুরু করেছি এবং আপনাদের সঙ্গে এবং আপনাদের সাজেশন, প্রুডেন্ট অপিনিয়ন এগুলো আমাদের অবশ্যই আমি মনে করব যে আমরা ক্রাইম কন্ট্রোল করার ক্ষেত্রে এবং এই যশোরকে বাসযোগ্য এবং অবশ্যই সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ছিনতাই মুক্ত, চুরি মুক্ত এই সমস্ত করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আপনাদের তথ্য এবং আপনাদের অন্যান্য বিষয় অবশ্যই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও অনুরোধ করব, যারা এই হলুদ সাংবাদিকতা করে বা যারা সাংবাদিকতার নামে রাস্তায় চাঁদাবাজি করে, পুলিশের আমাদের কিছু অসাধু কর্ম মানে আমাদের সদস্যদের সাথে একত্রিত হয়ে ওই মাদক সেবীদের কাছ থেকে টাকা নেয় বা এটা সেটা করে, আপনারা প্লিজ তাদের নামগুলো আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। Your name will kept very, মানে কি বলা যায়, এটা কোনোভাবেই প্রকাশিত হবে না। আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই অফিসিয়াল এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের এই সহযোগিতাটা আমি প্রত্যাশা করি। আর আমরা যদি একে if we can work together ইনশাল্লাহ will get a very good Jessore, এবং এই যশোর হবে অবশ্যই চমৎকার একটা যশোর, সেই আমরা প্রত্যাশা করি। আর আপনাদের সবাইকে এই আমাদের স্বল্পতম সময়ে নোটিশে এখানে আসার জন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।